আপনাদেরকে শিখিয়ে দিব তিন মিনিট সাত সেকেন্ডে কিভাবে একটি প্রপার পলিহাউজ আপনারা তৈরি করবেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি এ টু জেড আজকে শিখতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। জাস্ট তার বিনিময়ে আমাদেরকে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য ছোট্ট একটি অনুরোধ রইল। বন্ধুগণ, দেখতে পারতেছেন যে লোকটিকে এখানে আমরা দুটি লোক নিয়েছি, আমাদের এই দুই লোকটি আমাদের এই কাজগুলি করে থাকে। সর্বপ্রথম আপনাদেরকে বড় বাঁশ সংগ্রহ করতে হবে, যেটাকে বড় বাঁশ নামে পরিচিত। তারপর বাঁশগুলিকে এরকম এগারো হাত করে কেটে নিতে হবে, কারণ হচ্ছে আমরা জানি যে পলির প্রস্থটা সর্বোচ্চ পরিমাণে দশ হাত হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের এই প্রত্যেকটি বাতা আমাদের এগারো হাত করে কেটে নিতে হবে। নেওয়ার পর আমাদের এই বাঁশগুলি থেকে আমরা চারটি করে বাতা তৈরি করে নিব। প্রত্যেকটি বাঁশ থেকে আপনারা দেখতে পারতেছেন এরকমভাবে চারটি করে বাতা তৈরি করে নেবেন। খুব শক্ত ও মজবুত হবে, যে কোনো ঝড়ের মোকাবেলাও করতে পারবে আমাদের এই স্ট্রাকচারটি। আপনারা একটু দেখলে সহজে বুঝতে পারবেন। যারা স্থায়ীভাবে একটু পলি হাউসে চারা অথবা যে কোনো উচ্চ মূল্যের যে ফসলগুলি আছে আপনারা যারা চাষ করতে চাচ্ছেন, এইভাবে বাতাগুলি সুন্দর করে একেবারে চেঁচে নিতে হবে। কারণ হচ্ছে এখানে পলি থাকবে এর উপর দিয়ে, যাতে পলিটা ছিঁড়ে না যায়, এইদিকে একটু খেয়াল রাখতে হবে। বাতাগুলো অবশ্যই সুন্দরভাবে স্ট্রাকচারটি করে নিতে হবে। তারপরের পালা হচ্ছে আমাদের এই খুঁটিগুলি আগে পুঁতে নিতে হবে। আপনাদের পাঁচ থেকে ছয় ফিট পর পর অথবা দশ ফিট পর পর একটি করে খুঁটি পুঁতে নিয়ে তারপর উপর দিয়ে একটি খাড়াভাবে আপনাদের যত ফিট লম্বা করেন না কেন এইভাবে বাঁশটি আপনাদের খুঁটির সঙ্গে বেঁধে নিতে হবে। আর খুঁটিগুলো একটু শক্ত করে পুঁতে দিতে হবে, যাহলে যাতে ঝড় বৃষ্টির মোকাবেলা করতে পারে, বাতাস আসলেও যাতে এই স্ট্রাকচারটি উপরের দিকে না নিয়ে যেতে পারে, সেই দিকে একটু খেয়াল করবেন দর্শক। এখানে সুন্দরভাবে আমাদের এই খুঁটিগুলির সঙ্গে আমাদের এই বাঁশটি বেঁধে নিয়ে তারপর আমাদের যে কাঙ্ক্ষিত যে বাতাগুলি আমরা করেছি, এই বাতাগুলি পাঁচ থেকে অথবা চার থেকে পাঁচ ফিট পর পর আমরা একটি করে বাতা রাউন্ড আকৃতি করে ধনুকের ধনুকের মতো করে আমরা এইভাবে দুই পাশে দুটি বাঁশের সঙ্গে বেঁধে দিব, যাতে আমাদের স্ট্রাকচারটি সুন্দর করে আমরা যেতে পারি। আর মাঝখানের যে খুঁটিটি আমরা দিয়েছি, এখানে দর্শক একটু দেখলে বুঝতে পারবেন আমাদের মাথার সঙ্গে লাগবে না, মাথা থেকে এক ফিট উপরে আছে। একটু নিচু করার উদ্দেশ্য হলো ঝড় তুফানে যাতে আমাদের কোনো ক্ষতিগ্রস্ত না হতে হয়, এই জন্য আমাদের এইভাবে স্ট্রাকচারটি করা। দর্শক আপনারা একটু দেখতে পারতেছেন, সরজমিনে আপনাদেরকে দেখাই। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে পলি হাউজের পলিটা ভাই আপনি এত টান করে কিভাবে লাগাইছেন। এখন আমাদের এই পলিটা দেখানোর পালা। অবশ্যই আপনারা এই পলিটা লাগানোর জন্য এখানে আপনারা যে দেখতে পারতেছেন এই স্ট্রাকচারটি করে দুই পাশে দুটি বাতার সঙ্গে পলি একটু পেঁচে নিতে হবে। পেঁচে নিয়ে তারপরে শক্ত করে দুই পাশ থেকে টান দিয়ে এইভাবে লাগাইতে হবে। তারপরে এরকম ক্রসিং করে আপনারা এই রশিটি দিয়ে এই পার থেকে ও পার এরকম করে ক্রসিং করে দিতে হবে, যাতে বাতাস নিচে থেকে চাপ দিলে উপরের দিকে যাতে আমাদের এই পলিটিকে উপরে না নিয়ে যেতে পারে। অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবেন। এইভাবে যদি আপনি স্ট্রাকচার তৈরি করেন অবশ্যই আপনার প্রপার একটি পলি হাউস তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো এখানে চারা তৈরি করতে পারেন, উচ্চ মূল্যের যে ফসলগুলি আছে অবশ্যই এখানে উৎপাদন করতে পারবেন। দর্শক, এই হচ্ছে আমাদের পলি হাউসের অবস্থা। ভিডিও শেষে আবারও একটু মনে করে দিতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।